যদি ডিস্ট্রিক্টে আমরা জানি যে এখন বর্তমানে দুটো, যদি ওই দুটা কাড়া আমাদের নাম পড়ে তাহলে ওনারাকে খুঁটায় বাঁধলে 25,000 টাকা, যে কাড়া মালিককে বললো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর বাকি যে ডিস্ট্রিক্টের মানে লেবুলে এখন জয়লাভ করছে সে কাড়ালা আমাদের ওখানকে পৌঁছালে
তাহলে হ্যাঁ
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া যদি আসে তাহলে ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম জানান দেওয়া হবে।
কনফার্ম হয়ে যাবে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন Garber Purulia চ্যানেল। তো যাই হোক, আপনারা হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আমি আজকে বর্তমানে পৌঁছে গেছি ঝাড়খণ্ড রাজ্যের কমলপুর থানার অন্তর্গত যেটা চিরুডি গ্রাম, ওড়িয়া চিরুডি, সেই গ্রামে অলরেডি আমি পৌঁছে গেছি। তো আজকে একটা নতুনভাবে একটা কাড়া লড়াইয়ের আপডেট এই কমিটি দিবে। তো আসলে কতগুলো কাড়া থাকছে, কোন কাড়ায় কীরকম অফার থাকছে, কোন কাড়ায় কত প্রাইজ, এবং কাড়া লড়াই বাদ দিয়ে যদি কোনো এক্সট্রা কিছু প্রোগ্রাম থাকে, বিস্তারিত আমি তথ্য নিয়ে আজ আলোচনা করব মেলা কমিটির সঙ্গে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে আছে এই চিরুডি যেটা কাড়া লড়াই মেলা কমিটির যারা সক্রিয় সদস্য প্রত্যেকেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তো ওনাদের কাছ থেকে আমি পরিষ্কারভাবে আলোচনা করার চেষ্টা করছি সাক্ষাৎকারের মাধ্যমে। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। নমস্কার, আপনার একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই আসরে আপনার কাড়া আছে নাকি?
কাড়াটা হ্যাঁ, এই আসরে আমার কাড়া আছে ১ নম্বরে।
আচ্ছা, এক নম্বরে, এক নম্বর কাড়া তাহলে আপনার।
হ্যাঁ,
এটা মালিকটা তাহলে কোন?
কাড়া মালিক হচ্ছে গোপাল মাহাতো, ওড়িয়া চিরুডি।
গোপাল মাহাতো, ওটা আপনাকে?
হ্যাঁ, ওড়িয়া চিরুডি, ওটা আমার বাবা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কাড়া মালিকের ছেলে সদানন্দ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর ঠিকানা। তো এরপর এই আসরে কতগুলো কাড়া থাকছে, কোন কাড়ায় কত প্রাইজ, এই কমিটির যারা আরও সদস্য রয়েছেন ওনাদের আমি কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম উকিল চন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম।
আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনারা কাড়া লড়াই করছেন, কাড়ার বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে?
হুম। কাড়া লড়াই বাদ দিয়ে আরও মোরগ লড়াই আছে, এমনি জমের গান আছে, মোরগ লড়াই।
ঝুমুর গান, মোরগ লড়াই। মোরগের প্রাইজ কীরকম আছে?
প্রায় এখন মানে ঠিক বলা যাচ্ছে না আর কি, 1000, 1500, 2000, 500, হরেক রকম, 100 থেকে শুরু করি,
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাজার কতগুলো থাকবে মোটামুটি?
তো বলা যাচ্ছে না ঠিক, আনুমানিক।
যাই হোক, এটা যেটা ফাইনাল আপডেট হবে সেই আপডেটে জানানো হবে।
হুম হুম
তাহলে কাড়া লড়াইও করছেন, কাড়া কতগুলো থাকছে?
হুম। কাড়া থাকছে তিনটে।
তিনটে কাড়া।
হুম।
একটু প্রাইজগুলো বলুন।
1 নম্বর কাড়ায় থাকছে 51,000 টাকা, 2 নম্বর কাড়ায় থাকছে 41,000 টাকা, 3 নম্বরটায় থাকছে
হ্যাঁ হ্যাঁ,
10,000।
10,000।
3 নম্বর 10,000।
10
আচ্ছা, তাহলে 51, 41, 10।
10।
আচ্ছা, তো তিনটা কাড়ার মধ্যে প্রত্যেকটি কাড়ায় কি এক চান্স করে লাগানো হবে?
হ্যাঁ, এক চান্স করি।
আচ্ছা, তাহলে 51, 41, 10।
10।
তো এগুলোর মধ্যে কতগুলা জড়যুক্ত মানে আর কোনটা মানে লেভেল দেখে একটু বলুন।
1 নম্বর কাড়ায় কোনো জ্বর দেখা দেখি যাবে না, কারো গোহাল দেখা যাবে না, ও যে আনতে পারে।
হুম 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 গোয়ালে দেখতে যাবেন না?
2 নম্বর কাড়াই না, ওর খালি আধারটা পালেই আছে।
আচ্ছা, হ্যাঁ, 2 নম্বরে।
2 নম্বরে যাওয়া যাবে, মানে ওর লেভেল হওয়া চাই সমতুল, মানে একটা যাই হোক ইয়ার আর কি সমতুল্য বয়স, বেশি ইয়া না, মানে বাচ্চাও যাবে কি নাই, বেশি পুরা যাবে কি নাই, লাগনি হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এবার সেটাও ব্যাকগ্রাউন্ড দেখা যাবে যে কোথাও যদি আমি লাগাই নাই, আমার কাড়া বইয়ের আছে, আমি নাম দেবো, ওটা কিন্তু রিজেক্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে আপনারা লাগলে দেখে জোড়াটা নেবেন।
এবার লাগা হওয়া চাই, বাইরে দু এক জায়গায় প্রাইজও আনা চাই জোড়া।
3 নম্বরটা
3 নম্বরটা ওটা হালি বটে তো, ওটা লেভেল বাচ্চা কাড়া তো।
ওইটা লেভেল দেখে হবে। তো একটু আপনাদের যে কাড়াগুলো আছে, 1 নম্বর 2 নম্বর কাড়া একটু মানে পরিচিতটা দিন, যে মানে এটা কোন কোন কাড়া থাকছে আসরে।
হুম হুম আসরে থাকছে 1 নম্বর ওই গোপাল মাহাতোরটা,
গোপাল মাতো বলতে ইয়ার পূর্বে কোন মালিক ছিল?
ইয়া কি লক্ষ্মীকান্ত মাহাতো কাঁচিডি
লক্ষ্মীকান্ত মাতো কাঁসিডি, ওই যেটা দামোদর মাহাতোর সঙ্গে লাগান ছিল।
1 নম্বরে পরাজয় করেছে।
দামোদর মাহাতো তারপরে লাগান ছিল ওই মিছিলি সন্তোষ মাহাতোর সঙ্গে।
হুম ওটা মোটামুটি চৈত মাসের দিনে প্রায় 40 থেকে 45 মিনিট লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো আপনারা জানতেই পারলেন যেটা কাঁসিডি লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়া ছিল, সন্তোষ মাহাতোর সঙ্গে হয়তো আপনারা লড়াই দেখেছেন, মোটামুটি আধ ঘন্টা লড়াই হয়েছিল।
আধ ঘন্টা প্রায় 40 থেকে 45 মিনিট ছিল।
হ্যাঁ, সেই কাড়া কিন্তু এখানে এই চিরুডি গ্রামের গোপাল মাহাতো কাড়াটা কিনেছেন। সেই কাড়া লড়াই করছে যেটা 9 আষাঢ়, 1 নম্বর কাড়া থাকছে আসরে, 51,000 টাকা প্রাইজ থাকছে, কোনো অফার থাকছে নাকি?
ওটা অফার থাকবে তোমার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেগুলো কাড়া আছে, একটা দুটো জায়গা জেলা আর কি, মানে দর্শক মানে বলে আর কি জেলা এগুলো যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তাদের জন্য থাকবে 25,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, মানে মাঠে পৌঁছালে মাথা দেখছে না দেখ।
আর মাছে পৌঁছালেই দে ওটা আলাদা ব্যাপার, ওটা কাড়াই ব্যাপার, কাড়াই করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর জেলা বাকিগুলো জেলা আছে, মানে যেগুলো আর কি মানে কাড়া আর কি উতরিছে আর কি, তাদের জন্য থাকবে 10,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর মাথা যদি দিয়েছে 2-5 মিনিট মানে দর্শককে খেলা দেখাচ্ছে, তাহলে আর দিন আবার 5,000 টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টোটাল 15,000।
15,000 টাকা থাকবে। আর মানে ভাগাত পারলে ওটা পুরো 51, যে কোনো কাড়াই।
ওটা যে কোনো কাড়ায়? আচ্ছা আচ্ছা, মানে কোনো কাড়া যদি বাইরে আসরে মাথা না দেয় সে কাড়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ
যে কাড়াগুলা যদি বাইরের আসরে যেগুলা মাথা দেয়নি সেগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ। এখন দেখো ডিস্ট্রিক্ট আমাদের মনের মতন যদি জ্বর না পায় তাহলে তো যাকে আধার যারা দিবে তাদের মধ্যেই তো আমাকে সিলেক্ট করতে হবে
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কাড়া তাহলে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের জন্য দেখছে 25,000, আর বাকি যে
25,000। আর জেলা এখনো মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হতে পারে নাই তাদের জন্য থাকবে 10 কাড়া আছে।
পারে নাই, মানে যতগুলা কাড়া আছে দুনিয়ায়
হ্যাঁ, এখন দেখো ওপেন চ্যালেঞ্জ যখনই দিছি তখনই তো যে কোনো লোক আধার দিতে পারে, ওটা তো আর আমার দেখা যাবে কি নাই যে ইয়ার কাড়াটা মানে ইয়া আছে বাচ্চা আছে তো ইয়ারটা আমি লিব নাই, সেটা তো বলা যাবে কি নাই।
দিতে পারে। হ্যাঁ, দিবে কে? হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
তাহলে যে কোনো লোক ওটা আধার দিতে পারে, তার মধ্যে আমরা তো জানতে পারবো যে এর কাড়া কোথায় কোথায় লাগিয়েছে কি না লাগিয়েছে, বিস্তারিত তো দেখা যাচ্ছে যে কোনো জায়গায়
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এখন ইউটিউবের যুগ।
ইউটিউবের জন্য।
তাহলে অন্যান্য কাড়ার জন্য থাকছে 10,000, আর 10 মিনিট গেলে আর 5,000।
10,000 টাকা, ওটা 5,000 টাকা এক্সট্রা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনার আধার কার্ড মানে তাহলে জমা কবে থেকে কতদিন পর্যন্ত?
ওটা কালকে থেকে মানে আসে আর এই জাস্টিস শেষ পর্যন্ত।
মানে ভিডিওটা ছাড়ার পর থেকেই?
ছাড়ার পর থেকে জাস্টিস শেষ পর্যন্ত আধার কার্ড নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
কাল থেকে শুরু করে সেটা মানে 1 নম্বরটার জন্য পুরো ইয়া থাকবে, আর 2 নম্বর কাড়া যেটা আছে ওটা আমরা জড় মেল দেখে দেখবো, তার ওটার জন্য দুদিন টাইম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
মানে যে আধার আসার এই জাস্টিস শেষ পর্যন্ত আমরা আধারটা নিলি, ওটা আমরা দুদিন টাইম নিব জড় দেখার জন্যে, তারপরে দুদিন পরে ফাইনাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের যদি কোনো সেরকম লাগনি কাড়া এখানে যদি নাম মানে পৌঁছে যায়, তো মানে কনফার্ম ডাকি করবেন কি ওটার মধ্যেই কনফার্ম করবেন?
ওটা 1 নম্বরটার জন্য ওটা সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে যাবে, সেরকম বলতে পারা যায়।
যদি সেরকম বুঝতে পারেন তো। আচ্ছা আচ্ছা। যদি সেরকম কাড়া যদি লাগনি কাড়া সুনামধন্য কাড়া যদি পৌঁছে যায় তাহলে হ্যাঁ
সুনাম ধন্য কাড়া মানে কি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া যদি আসে তাহলে ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম জানান দেওয়া হবে।
কনফার্ম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এমনি যদি যাই হোক মানে যদি পিলুপালা কাড়া যদি আসে তাহলে ওটাই হবে, ওয়েট করতেই হবে।
এখন যদি ওরা না আসে তাহলে এখন ওদের জন্য তো ওয়েট করতেই হবে।
তারপর আপনারা কনফার্মটা কবে করবেন?
কনফার্মটা করবে আষাঢ়ের 2 তারিখ, দুদিন আগে তো এক সপ্তাহ তো টাইম দেওয়া যায়, দিতে হবে।
আষাঢ়ের দুদিনে। আচ্ছা, যাই হোক টাইম দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনাদের কাড়া থাকছে আসলে তিনটা।
তিনটে
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এরপর আপনাদের মাঠে কী কী নিয়ম থাকছে একটু বলুন।
মাঠে যেটা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে যেটা চলছে সেই নিয়মই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেই সম্বন্ধে আমি আলোচনা করব। এখানে যে উপস্থিত রয়েছেন এই মেলা কমিটির একটা অন্যতম সক্রিয় সদস্য, ওনার কাছ থেকে আমি আলোচনাটা করছি। নমস্কার, আপনার একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, এই কাড়া মেলা কমিটির সঙ্গে আপনিও যুক্ত আছেন,
হ্যাঁ, এটা আমাদের ধরুন ঘরেরই মেলা, ঘরেরই মেলা।
ঘরের এই মেলা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের মাঠে কী কী নিয়ম থাকছে একটু বলুন।
আমাদের নিয়ম দেখুন, এখন যে মেলায় রাত্রি আসে মানুষ যে একটা খারাপ ব্যবহার করছে, তার বলবো যে কাড়া মালিকরা জোর পাবে, তারা রাত্রে যেমন আসে, আমাদের কমিটির ছেলে যথেষ্ট ওখানে রইবে, ওনারকে যোগাযোগ করে যে কোনো জায়গায় বাঁধবে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আসরে মানে কি বলবো, সূর্য উদয় না হওয়ার আগে না সামাটাই ভালো, যাতে যেমন কোনো ঝুট ঝামেলা না হয়, ওনারকে যেমন আমরা মাথায় তুলে নিয়ে আসবো সেরকমভাবে যেমন বিদায় করতে পারি, পরে ক্ষেত্রে যেমন কোনো কিছু অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক। হুম হুম
আর দর্শকের প্রতি এইটাই অনুরোধ রাখছি যে বলবে এরা জোড়া কেমন লিছে, তাই অনুরোধ দর্শকরাকে বলছি যে আমাদের ইউটিউব ছাড়ার পরেই যে ভালো ভালো কাড়াই যেমন নাম দেয়, আমরা প্রতিটা কাড়াই লাগনি নিব।
হুম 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 হুম।
যদি ডিস্ট্রিক্টে আমরা জানি যে এখন বর্তমানে দুটো, যদি ওই দুটা কাড়া আমাদের নাম পড়ে তাহলে ওনারাকে খুঁটায় বাঁধলে 25,000 টাকা, যে কাড়া মালিককে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর বাকি যে ডিস্ট্রিক্টের মানে লেবুলে এখন জয়লাভ করছে সে কাড়ালা আমাদের ওখানকে পৌঁছালে 10,000 টাকা, আর 10 মিনিট খেলা দেখালে আর 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে ব্যাপার হচ্ছে যদি আমরা ওই ডিস্ট্রিক্টের যে দুটা পাই যাই, তাহলে আর কিন্তু আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো। আর অত আমরা মানে বেশি দিন টাইম নিব না। মানুষ যে তেল খরচ করে আসবে ওটাও তো একটা খরচ।
খরচ।
আর 2 নম্বর কাড়া আমাদের যথেষ্ট লাগনি কাড়া বটে, লাগনি কাড়া যেমন হয়, তবে এটা আমাদের একদম হালি লেভেলে যেমন হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা একটু বলে দিলে, মানে উল্লেখ করে দিলে ভালো হতো।
বয়সটা এটা হালি বটে।
আচ্ছা, একদম হালি কাড়া, 2-3 হালি কাড়া।
হ্যাঁ, একদম হালি। হ্যাঁ, 2-3 হালি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জোড়াটা মানে কেমনভাবে নেবেন, মানে ওই কমেন্ট সিস্টেমে কি ওভাবে?
না না না, কমেন্ট সিস্টেম না, আমরা লাগনি দেখি নিব।
আচ্ছা আচ্ছা,
কমেন্টে দেখুন, এখন যদি দুটা কাড়া হয়ে গেল, কমেন্টে একটা আমরা বুঝতে পারছি যে এই কাড়াটা ঠিক নাই, সেটাও কমেন্টে মানে ও যদি জয়লাভ করে তাকে তো জোর দিতে বাধ্য।
হুম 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 হুম
তার ইয়াই বলছি যে আমরা লাগনি নিব, ওটা তো দর্শকও দেখতে পাবে যে এরা লাগনি নিল না কেমন নিল।
হুম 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 ঠিক। তাহলে আপনাদের যে গ্রাম যে কমিটি আছে, মেলা কমিটি, যে ওনারাই মানে জোড়াটা কনফার্ম করবে আর কি, যেটা সব থেকে লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করবে, মানে মেলা কমিটি এই সিদ্ধান্ত, আর আমাদের জেলা কমিটিও উপস্থিত থাকবে।
হুম হুম
আমরা জোড় কনফার্ম হলে ওনারাকে নিমন্ত্রণ করব, উপস্থিত থাকবে, ওনারাই পরিচালনা করে প্রত্যেকটা মেলায়।
হুম
কারণ আমাদের ঝাড়খণ্ডে জেলা কমিটি এখনও পর্যন্ত হয় নাই, আমরা পশ্চিমবাংলাকে নিয়েই চলি।
হুম হুম
2 নম্বরে যদি আমরা খুব লাগনি কাড়া পাই, উনি বাবু এই আমাদের কাড়া মালিকের তো নম্বর দেওয়া থাকবে, যদি বলে ওটা যে আমরা আর কি এতটুকু অফার দিলে আমরা পৌঁছাতে পারবো, আমরা লাগনি কাড়া পালে ওনাকে অফার দিব নিশ্চয়, আর নাহলে তো সম্মান করে আমরা পাঠাই।
হুম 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 হুম
এই খুব লাগনি কাড়া আমরা পাই যাইব, তাহলে ওটাই হচ্ছে আমাদের ৫,০০০ টাকা পৌঁছালে, আর মাথা দিলে আর ৫,০০০ টাকা দিব।
হুম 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 হুম
2 নম্বর কাড়াটাই আমাদের।
আচ্ছা আচ্ছা, ওটা একদম হালি কাড়া, হালি কাড়া ৫১,০০০ টাকা প্রাইস।
হ্যাঁ, একদম হালি কাড়া। হ্যাঁ,
এবং যাই হোক ৪১,০০০ টাকা,
41।
৪১,০০০ টাকা। হুম,
৪১,০০০ টাকা প্রাইস 2 নম্বরে, আর পৌঁছালে 5, আর মাথা দিলে ৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বিকালে থাকছে মোরগ লড়াই, নাইট থাকছে ঝুমুর নাচ।
হ্যাঁ, বিকালে মুরগ লড়াই ঝুমুর, ওটা 10:30 11টাকে কমপ্লিট। দেখো চাষের দিন তো, মানে পুরা রাত্রি হবে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনাদের লড়াই মোটামুটি শুরু কতক্ষণ হবে?
হুম, এখন ধরো যদি মৌসুমটা ঠিক থাকে তাহলে দেখছি যে দর্শক আসছেই, দর্শককে দেখার জন্যই তো মেলা করা, তাহলে মোটামুটি আধা ঘন্টা লেট হতে পারে।
হুম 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 হুম
যদি সকালে এলেই সূর্যের তাপ বহুত ইয়া হয়ে যায় তখন একটু জলদি এই হবে।
একটু দাঁড়িয়ে হবে।
আচ্ছা আচ্ছা,
তাই দর্শককে বলবো যেমন জলদি পৌঁছে, সবাই এই কাজের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের যে মেলা কমিটি জোড়াগুলা সিলেকশন করবে, মানে লাগনি কাড়া দেখিয়ে তো জোড়া হবে না?
একদম লাগনি। দেখুন আমাদের যে সভাপতির আসরে কাড়াটা দুর্দান্ত খেলা দেখাচ্ছে, আমরা বলছি দুর্দান্ত দেখাচ্ছি, দর্শকও বলেছে দুর্দান্ত দেখাচ্ছি, মানে কমেন্ট আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা টামনা থানার সন্তোষবাবুর আসরেও খুব লড়াই দেখাচ্ছে।
লড়াই দেখাচ্ছে।
হার জিত অলগ ব্যাপার। তাহলে সেরকমভাবে কাড়া যেমন জোড়া আমাদের আধার পৌঁছে।
অলগ ব্যাপার, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, তাহলে যাই হোক, আপনারা সেরকম লাগনি কাড়ে জোড়া সিলেকশন করবেন।
হ্যাঁ, একদম লাগনি কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আর ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি নেই। এখানে যারা উপস্থিত রয়েছেন কমিটির প্রত্যেক কোষে ধন্যবাদ জানাবো। এরপর যে কমিটি কাড়াগুলো আছে আমি পরের পর তুলে ধরার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তোর ভালোবাসাই মন কেনে টানে গো।
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদন পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো। তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে রে বাবা।
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি তো বকবে কে রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সরা বনে গো।